গাইস, আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন আমরা এখন একটা মুরগির ফার্মে আছি। এটা হলো চন্দ্রশেখরের মুরগির ফার্ম। খুব সুন্দর মুরগিগুলো দেখা যাচ্ছে, বাচ্চা মুরগি দেখতে। মাত্র 32 দিনে এই কক মুরগিগুলো এত বড় হয়েছে। আপনারা যদি মুরগি পালন করতে চান তাহলে আমাদের চন্দ্রশিকারের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের চন্দ্রশিকারের মোবাইল নাম্বার, ঠিকানা সব লিঙ্কে দেওয়া থাকবে।
কয়টা কেজি?
মুজাম্মেলের কাছ থেকে, মুজাম্মেল।